আমাদের সম্পর্কটা কি হবে, আর এটাই হচ্ছে কিন্তু আমার রেমিট। আমি অন্যান্য বিষয়ে আমি মানে কথা বলবো না, তবে আমি মনে করি এটা এমন একটা বিষয় বা এমন একটা সাবজেক্ট যেটার উপরে ভর করে বর্তমানে আমাদের যে সম্পর্ক আছে সেই সম্পর্কটাকে আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া, এটাকে আরও গভীর করা এবং এখানে নতুন মাত্রা যোগ করা। দুটো আছে, একটা হচ্ছে যে মানে আপনি যদি ইউএনএফ ট্রিপল সির কথা বলেন, সেটা তো হচ্ছে একটা মানে গ্লোবাল কালেকটিভ একটা ইয়ে। তার বাইরেও কিন্তু আমাদের জলবায়ু নিয়ে আমাদের সম্পর্ক আছে, যেমন আমাদের ব্রিটেনের সাথে আমাদের ক্লাইমেট পার্টনারশিপ আছে। কয়েকদিন আগে আমরা জাপানের সাথে একটা চুক্তি সই করেছি, আগামীতে একটা দক্ষিণ কোরিয়ার সাথে করতে পারি। সুতরাং দুটা কিন্তু মানে একই সাথে এক্সিস্ট করতে পারে। সুতরাং এখানে বাইল্যাটারাল আমরা আজকে যে আলোচনাটা করছি, এখানে একটা আন্তর্জাতিক প্রেক্ষাপট ছিল। যেমন আমরা কি বলেছি, আমাদের U N F triple C COP process, সেখানে আমরা একসাথে কিভাবে সহযোগিতা করতে পারি। আরেকটা এরিয়া হচ্ছে একটা গ্লোবাল প্লাস্টিক ট্রিটি, একটা চুক্তি, সেটা বর্তমানে নেগোসিয়েশনে আছে। সেখানেও Bangladesh এবং আমেরিকা যদি আমাদের পজিশন একই হয়, সেখানে আমরা কিভাবে কাজ করতে পারি। তো সেটা হচ্ছে আন্তর্জাতিক পর্যায়ে। তো স্বাভাবিকভাবে একটা দেশের সাথে যদি আমাদের সুসম্পর্ক থাকে, তখন সেই আন্তর্জাতিক পর্যায়ে আমাদের দুই দেশের একটা অ্যালাইনমেন্ট হয় যে আমরা দুইজন ঠিক আছে, ওখানে হয়তো দশটা ইস্যু আছে, দশটার মধ্যে আমরা বলতে পারি এই তিনটা ইস্যুতে আমরা একসাথে কাজ করবো, সেটাই সাধারণত হয়ে থাকে। সেই আলোচনাটা ভিন্ন। আজকে আমরা যে আলোচনা করেছি সেটা হচ্ছে বাইল্যাটারাল, আমাদের দুই দেশের মধ্যে কি কে করছে আমরা ওইটাতে যাচ্ছি না, আমরা জানতে চাচ্ছি আসল পরিস্থিতিটা কি, মানে কে কি করছে কেন হচ্ছে সেটা হচ্ছে আরেকটা আলোচনা। বাট আমার এখন জানতে হবে যে আজকে সকাল দশটায় ওটার অবস্থাটা কি আমি এখন জানতে চাই, বা আমি আপনার আজকে বিকাল যখন তিনটা হবে দুইটায় পরিস্থিতিটা কি সেটা আমরা জানতে চাই। আমাদের এখানে যে বন্যাটা হয়, বন্যাটা তো মূলত ওই জায়গা থেকে নেমে আসে, তাই না? একটা হচ্ছে যদি ভারী বর্ষণ হয়, আসামে হলো কোনোখানে হলো, আরেকটা হচ্ছে ওইখানে যেটা হয়। মানে একটা বিষয় হচ্ছে যে দু দেশের মধ্যে সম্পর্কের কিছু বিষয় আছে যেটা হচ্ছে যার একটা স্থায়িত্ব থাকে, মানে কিছু ভ্যালুজ বলেন, দৃষ্টিভঙ্গি বলেন, সেটা সবসময় থাকবে। আবার কিছু কিছু ইস্যু তৈরি হতে পারে যেটা বিশেষ একটা প্রেক্ষাপটে কিছু তাদের অবস্থান থাকতে পারে। আমরা আজকে যেটা আলাপ করেছি যে আমাদের মৌলিক যে জায়গাগুলো আছে, যেগুলো আমি মনে করি অভিন্ন, সেগুলো নিয়ে আমরা আলোচনা করেছি। হ্যাঁ, হয়তো এখন এটা হতে পারে, হতে পারে না, নির্বাচনের আগে তাদের একটা দৃষ্টিভঙ্গি ছিল, তাদের হয়তো কিছু অস্বস্তি ছিল, বাট সেটা তো আর আমাদের মধ্যে ছিল না। আমরা আমাদের নির্বাচন করেছি, সেটা ওই সময়ের জন্য তাদের একটা অবস্থান ছিল, তাদের একটা বক্তব্য ছিল, আমি যেইভাবে দেখি। এখন তো ওই পর্বটা তো আর নাই, এখন আবার ইলেকশন হবে হয়তো চার সাড়ে চার বছর পরে, বা যখন এই সরকার ডিসাইড করবে। তা এখন আসলে তো ইলেকশনের ইয়াটা মানে রেলিভেন্ট না এই সময় আলোচনা। আর যেটা আমি প্রথমেই বলেছি, আমরা সামনের দিকে কিভাবে আমাদের সম্পর্কটাকে আরো সুদৃঢ় করব সেটা নিয়েই কিন্তু মূলত আলোচনা। মানবাধিকারের কোনো আলোচনা হয় না। আমার কাছে যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে আপনার মানব নিরাপত্তা, মানে হিউম্যান সিকিউরিটি। আমরা মানে এটা হচ্ছে আমার ব্যক্তিগত মতামত, আমরা অধিকারের কথা বলি, তবে সেটা তো আমাদের সংবিধানের মধ্যেই আছে, আর্টিকেল পনেরোতে আছে। আমি আপনার তাদের অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, এগুলি হচ্ছে হিউম্যান সিকিউরিটি।
ইয়ের থেকে এত দূর ইয়ে করে নিয়ে।
তো সেটা নিয়ে আপনি যেটা বলছেন যে রাজনৈতিক কোনো অধিকার নিয়ে কোনো কথা না, সেগুলো নিয়ে কোনো কথা হয়নি। কারণ আমার মনে হয় যেভাবে আমরা সম্পর্কটা দেখছি অন্তত এই মন্ত্রণালয় থেকে, সেটা হচ্ছে পরিবেশ, জলবায়ু এবং টেকসই উন্নয়ন এবং দুর্যোগের প্রেক্ষাপটে আমরা Bangladesh কিভাবে আমাদের অভিযোজন যেই পরিকল্পনা আছে সেটা আমরা বাস্তবায়ন করতে পারি। এখন পর্যন্ত যেটা হচ্ছে এটা হয়তো আপনার সাধারণত এখন কি হয়, আমরা যখন কোনো জায়গা থেকে ধরুন আমি জানতে চাচ্ছি যে এখন কক্সবাজারে কি হচ্ছে বা আমার সাঙ্গু রেইন ফরেস্টে কি হচ্ছে, সেটার জন্য আমাকে ইমেজগুলো কিনতে হয় এবং আপনার কস্টটা নির্ভর করবে আপনার রেজলিউশনের উপরে। একটা হতে পারে যে আমার এই পুরো বিল্ডিংয়ের ছবি দিবে, আরেকটা হচ্ছে আপনার এই মাইক্রোফোনে কি লেখা আছে সেটা আমাকে জানাবে রেজলিউশন। আমি যত বেশি রেজলিউশন চাইবো আমাকে তত বেশি অর্থ দিতে হবে। তবে এই ক্ষেত্রে যেটা আমাদের কথা হয়েছে, আমরা বলছি যে এখানে আমাদের পক্ষে কোনো মানে ফি দেওয়া সম্ভব না, আমরা চাইবো সেটা যেন আমরা ফ্রি পেতে পারি। আর Bangladesh এরও যেহেতু নিজস্ব পরিকল্পনা আছে, আমাদের বঙ্গবন্ধু দুই নিয়ে একটা আলোচনা এখন চলছে, তো আমরা যদি কিছু আপনার বিষয় আমরা যদি ফ্রি অফ কস্ট পেতে পারি, তাহলে সেগুলো তো আমাদের আবার নিজস্ব স্যাটেলাইটে থাকার প্রয়োজন নেই, তখন সেখানে আমরা অন্য বিষয় নিয়ে আমরা আলাপ করতে পারি। তো সেটারও একটা ধারণা আমরা পাবো যে আমরা কি কি বিষয়ে তারা আমাদেরকে তথ্য দিবে। তবে যেটা বলছে যে ধরেন বন্যা, আপনার হিমালয় পর্বতে সেখানে যদি বরফ গলে ওই পানিটা Bangladesh এ কবের মধ্যে এসে পৌঁছাবে, বা আমার সমুদ্র পৃষ্ঠের উচ্চতা কি হচ্ছে, বা বন কোন জায়গায় উজাড় হচ্ছে। আমরা যেটা বলি ক্লাইমেট চেঞ্জের লস অ্যান্ড ড্যামেজ, তহবিলের কথা, আসলে লস অ্যান্ড ড্যামেজটা কোন জায়গায় হচ্ছে এখন তো সেটা আমার বোঝা সম্ভব না। আমরা সুন্দরবনে কিছু স্মার্ট পেট্রোলিং করি, বাট এটা হচ্ছে সারা দেশের একটা স্মার্ট একটা পেট্রোলিং, যে কোথায় কি হচ্ছে এই তথ্যগুলো আমরা জানবো। তারপরে আরেকটা হচ্ছে ধরেন আপনার দূষণ, যেটা সম্প্রতিকালে যেটা একটা গবেষণা আসছে সেটা হচ্ছে পৃথিবীর যে দশটা নদী সবচেয়ে বেশি প্লাস্টিক দূষণ তারা ক্যারি করে, তার মধ্যে দুটো হচ্ছে কিন্তু Bangladesh এ। এবং এই দূষণটা কিন্তু শুধু Bangladesh এর দূষণ না, আপনার পার্শ্ববর্তী দেশগুলোর দূষণও Bangladesh এর নদী হয়ে বে অফ বেঙ্গলে যাচ্ছে। তো আমাদের জন্য বে অফ বেঙ্গল, অনেকে হয়তো ভাবতে পারে বে অফ বেঙ্গল হচ্ছে মানে স্ট্র্যাটেজিক, এটার একটা মিলিটারি আছে। আমরা দেখি পরিবেশের দিক থেকে যে সেটা যদি দূষিত হয়ে যায়, কারণ বে অফ বেঙ্গলটা দেখবেন এটা কিন্তু একটা মানে চারিদিকে এটা ঘেরাও করা, তাহলে ওই বর্জ্যটা কোথায় যাবে? তা আমাদের জন্য প্লাস্টিক ম্যানেজমেন্ট ইম্পর্টেন্ট। আর ওই বে অফ বেঙ্গলের মাছও আমরা নিচ্ছি, আমাদের জীবিকা এটার উপর নির্ভরশীল। তো আমাদের জন্য বে অফ বেঙ্গলটা ওই কারণে পলিউশনের দিক থেকে ইম্পর্টেন্ট।